আতুল সুভাষের কেসটা যদি ধরেন, সেটা সত্যি আমাদের কাছে দুঃখজনক। আইনটা সবার কাছেই সমান, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আইন দেখে কার দোষ আছে, কার বা কে ঠিক আছে, সেটা দেখে আইনে চলা উচিত।
আমরা নারী নির্যাতনের কথা তো শুনেছিলাম, কিন্তু পুরুষ ডমিনেটেড সোসাইটিতে এখন নারীরাও নির্যাতন করছে। পুরুষরা মার খাচ্ছে, পুরুষরা কাঁদছে, পুরুষরা নিজেদের অবলা বলছে। প্রচলিত পণ প্রথাতে মেয়েদের বাবাকে ঘটিবাটি বিক্রি করে বিয়েতে পণ দিতে হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে মেয়েদের পরিবার ধারা 498-এর একপেশে আইনের চাপে পড়ে এই গানটির সাথে জীবনের মিল খুঁজে পাচ্ছে।
একটা সময় ছিল যে মেয়েদেরকে অনেক সাপ্রেস করে রাখা হতো, সেই জন্য তাদের প্রোটেকশন দেওয়ার জন্য আমাদের এই লগুলোকে এনাক্ট করা হয়। বাট যখন লগুলো এসেছে আর আজকে সোসাইটি অনেক ডেভেলপ করেছে, তো দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি যারা অত্যাচারিত তারা এই লয়ের বেনিফিটগুলো পাচ্ছে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হচ্ছে যে যারা ধরুন যাদের ক্ষেত্রে এই লটা হয়তো না থাকলেও সেরকমভাবে অ্যাপ্লিকেবিলিটির কথা যদি আমি বলি, যে সেই ক্ষেত্রে তাদের প্রয়োজনটা না থাকলেও তারা সেই বেনিফিটটা নিয়ে নিচ্ছে লয়ের। তো সেই ক্ষেত্রে ইয়েস, এই আইনটা ছিলই মেয়েদের প্রোটেকশানের জন্য, সো ডেফিনেটলি মেয়েদের ক্ষেত্রে এটা বায়াসড। জেনারেল লতে রয়েছে স্পেসিফিক ম্যারেজ রিলেটেড সেরকম কোনো প্রোটেক্টেড ল নেই। আইনটা সবার কাছেই সমান, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আইন দেখে কার দোষ আছে, কার বা কে ঠিক আছে, সেটা দেখে আইনে চলা উচিত। এই কেসটা যেমন আমাদেরকে একটা ইনস্ট্যান্স দিয়ে গেল, ডেফিনেটলি এরকম ইনস্ট্যান্সেস আসতে থাকলে আমাদের দেশে আইন সার্টেনলি আসবে।
হাজব্যান্ড তার কি ইনকাম রয়েছে, তার একটা ইনকামের পোর্শন থেকে তার ওয়াইফ এবং তার বাচ্চার মেনটেনেন্সের কম্পোনেন্টটা ফিক্স করা হয়। তো মেনলি হচ্ছে income of the husband. To some extent yes, যে তারা পাচ্ছে না, তারা পৌঁছতে পারছে না, বা আইনে সেই সুযোগটা যাদের প্রোটেকশনের জন্য আইনটাকে নিয়ে আসা হয়েছিল, সেই আইনের যে বেনিফিটটা বা সহায়তাটা সেটা তাদের কাছে পৌঁছচ্ছে না। এবং কিছু মানুষ সেটা রংলি ইমপ্লিমেন্ট করে বা রংলি তার শেল্টারটা নিয়ে সেই বেনিফিটটা নেওয়ার চেষ্টা করছে। দেখুন, আজ পর্যন্ত কন্ট্রাকচুয়াল ম্যারেজ আমাদের দেশে গ্রহণযোগ্যতা নেই বা রেকগনাইজড নয়। কিন্তু ইয়েস, সবসময় আইনটা নির্ভর করে হচ্ছে সোসাইটি কীরমভাবে গ্রো করছে, তার কি বেনিফিট প্রয়োজন, তার কি প্রোটেকশন প্রয়োজন। যদি দেখা যায় যে ইন ফিউচার এই জায়গাগুলো ক্রপড আপ হচ্ছে, যে যেখানে হয়তো এই জিনিসটা চলে আসে, তখন ডেফিনেটলি হয়তো সেই আইনটা হয়তো আমাদের দেশেও হয়তো লাগু হতে পারে। বাট সেটা পুরোটাই নির্ভর করছে সময় এবং সোসাইটির ওপরে। এখনও পর্যন্ত আমাদের দেশে যে আইনগুলো রয়েছে, যদি আমি জেনারেল অ্যাসপেক্টে দেখি যে কাউকে সুইসাইড বা আত্মহত্যা করবার জন্য ইনস্টিগেট করা হলো, সেক্ষেত্রে আমাদের দেশের সেই প্রোটেকশানের জায়গা, সেই আইন এখনও রয়েছে যে আত্মহত্যা করার জন্য কাউকে প্ররোচনা দেওয়ার জন্য তার এগেনস্টে ক্রিমিনাল অ্যাকশন নিতে নেওয়া যেতে পারে। ইয়েস, বাট কোনো যদি আপনি ম্যারিটাল প্রোটেকশানের কথা বলেন, আজ আমাদের দেশে সেই প্রোটেকশানের জায়গা at least for the husband নেই। অতুল সুভাষের কেসটা যদি ধরেন, সেটা সত্যি আমাদের কাছে দুঃখজনক এবং যেহেতু এটা বিচারাধীন, এটা নিয়ে আমাদের মন্তব্য করা উচিত হবে না। কিন্তু ইয়েস, যেটা প্রাইমা ফেসি উঠে এসছে সেটা দুঃখজনক হওয়া উচিত ছিল না।